রোগীর প্রেশার লো, আর সব কিছু ঠিক আছে।
আরে বাকি সব ঠিক থাকলে শুয়ে পড়ছে কেন? আর কি সমস্যা কোন তো?
উম, আপনার কি মনে হয় ওনার সমস্যা কি?
ওমা, রোগীর কি সমস্যা সেটা যদি আমি জানতে পারতাম তাহলে তো আপনার ডাকতাম না, তা আবার অ্যাডভান্স করে।
হুম, আপনার কথা হয়।
কিন্তু আপনার চিকিৎসা তো হইতেছে না ডাক্তার সাহেব।
আচ্ছা, উনি কিভাবে পড়ে গেল? মাথা ঘুরে পড়ে গেছে নাকি অন্য কোনো ভাবে?
আমি জানি না,
তাহলে কে জানে?
আম্মা জানে।
আপনার আম্মাকে ডাকেন।
আম্মা তো আইতো না, আম্মা রাগ করেছে আমার উপর।
কেন আসবে না? কেন?
আমি যে প্যাক কই।
Problem find out. আপনার ওয়াইফ ব্যাক করলে এই জন্য সে অসুস্থ হয়ে পড়ছে।
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছে ডাক্তার সাহেব, আমি বুঝলাম না। দুনিয়াতে কোন জায়গায় লেখা আছে যারা ব্যাককল তারা খেলে অসুস্থ থাকে, আর যারা সালাক তারা সুস্থ থাকে সবসময়?
হুম, আপনার কথা হয়।
আরে আপনার চিকিৎসা তো।